প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। মমতাকে সরাসরি আক্রমণ অভয়ার বাবার, সব তথ্য প্রমাণ লোপাট করেছেন মমতা। ৭৮ বছর বয়সেও ইতিহাস গড়ল দুলাল, সাইকেল চালিয়ে কৃষ্ণনগর থেকে মহাকুম্ভ মেলায়, তারপর যা হলো সেইখানে। ব্যারাকপুরে বিরিয়ানির দোকান ও শপিং মলে বিধ্বংসী আগুন। ভারতকে হুমকি ডোনাল্ড ট্রাম্প, বললেন খুব বেশি খুশি হয়েও না, খুব খারাপ পরিণতি হবে। সামনে আসছে নতুন তথ্য, জেরার মুখে চাঞ্চল্যকর দাবি সেফের ওপর হামলাকারীর। কোচবিহার সীমান্তে গরু পাচারের চেষ্টা, বাধা দিতে গিয়ে আক্রান্ত বিএসএফ, জখম জওয়ান। ছত্তিশগড়ের জঙ্গলে পুলিশি এনকাউন্টার, খতম ১৬ জন মাওবাদী, বাজেয়াপ্ত একাধিক অস্ত্র। আইএসএফ এর ব্রিগেড সমাবেশের ঘোষণা, বড় পদক্ষেপ নিতে যাচ্ছে নওশাদ সিদ্দিকী। ছাত্রছাত্রীদের জন্য বড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের, মাসে মিলবে ১৫০০ করে টাকা। বাংলার বাড়ি টাকা নিয়ে বড় ঘোষণা সিএম মমতার।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মমতাকে সরাসরি আক্রমণ অভয়ার বাবার, সব তথ্য প্রমাণ লোপাট করেছেন মমতা। আরজিকর কাণ্ডে খুন ধর্ষণের পাশাপাশি তথ্য প্রমাণ লোপাট নিয়ে এতদিন বহু প্রশ্ন উঠেছে। গতকাল শিয়ালদহ কোর্টের পক্ষ থেকে সেই আরজিকর মামলার সাজা ঘোষণা করা হয়েছে, যেখানে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। যে রায় হয়তো অনেকেই খুশি নয়। আর এই পরিস্থিতিতে এবার তথ্য প্রমাণ লোপাট নিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন অভয়ার বাবা। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে অভয়ার বাবাকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, উনিই তো সব তথ্য প্রমাণ লোপাট করেছেন, ওনার সিপি সব দাঁড়িয়ে থেকে তথ্য প্রমাণ লোপাট করেছেন, উনি কি কিছুই জানেন না? ৭৮ বছর বয়সেও ইতিহাস গড়ল দুলাল, সাইকেল চালিয়ে কৃষ্ণনগর থেকে মহাকুম্ভ মেলায়, তারপর যা হলো সেইখানে। কৃষ্ণনগরের ৭৮ বছরের বৃদ্ধ দুলাল দাস আবারও প্রমাণ করলেন যে বয়স শুধুই একটি সংখ্যা। স্ত্রীকে সঙ্গে নিয়ে সাইকেল ভ্যান চালিয়ে তিনি যাত্রা শুরু করেছেন প্রয়াগরাজের মহাকুম্ভ মেলার উদ্দেশ্যে। তার এই যাত্রার উদ্দেশ্যে শুধুমাত্র পুণ্য অর্জন নয়, প্রকৃতি ও পরিবেশ রক্ষার বার্তা ছড়ানোর জন্যই তিনি বেরিয়েছেন এই কঠিন যাত্রায়। দুলালের বিশ্বাস, নদী ও পরিবেশের গুরুত্ব সাধারণ মানুষের কাছে তুলে ধরার এটি একটি বিশেষ সুযোগ। যদিও বয়স তাকে কিছুটা ধীর গতির করেছে, তবুও তিনি আশাবাদী যে ২৬শে ফেব্রুয়ারির মধ্যে প্রয়াগরাজে পৌঁছতে পারবেন। এটি তার প্রথম উদ্যোগ নয়, এর আগে তিনি সাইকেল ভ্যান নিয়ে কামাখ্যা যাত্রা করেছিলেন এবং সফল হয়েছিলেন। তার সাহস ও সংকল্প দেখে স্থানীয় মানুষ মুগ্ধ। যাত্রাপথে বিভিন্ন স্থানে মানুষজন দুলাল বাবুকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। দুলাল দাসের এই পদক্ষেপ কেবল একটি যাত্রা নয়, এটি একটি বার্তা যে ইচ্ছা শক্তি আর সংকল্প থাকলে তার বয়স কখনোই বাধা হয়ে দাঁড়ায় না। তার যাত্রা শুধু পরিবেশ রক্ষার প্রচার নয়, বরং সমাজের জন্য এক উদাহরণ।
ব্যারাকপুরে বিরিয়ানির দোকান ও শপিং মলে বিধ্বংসী আগুন। ব্যারাকপুর ঘোষপাড়া রোডের একটি শপিং মলে বিধ্বংসী আগুন লাগে। অতীন্দ্র সিনেমা হলের পাশের বস্ত্র বিপণী থেকে আগুন ছড়িয়ে পড়ে বলে প্রাথমিক অনুমান। শপিং মলটি ব্যস্ত এলাকায় ও স্টেশনের কাছাকাছি হওয়ায় আতঙ্ক ছড়ায়। ঘটনাস্থলে দমকলের 5টি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে ভেতর থেকে ধোঁয়া বের হওয়ায় কাজ করতে সমস্যা হয়। বস্ত্র বিপণী ও রেস্তোরাঁয় দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। বিপণীর সমস্ত পোশাক পুড়ে ছাই হয়ে গিয়েছে। স্থানীয়দের দাবি, গোডাউনে সিলিন্ডার মজুদ থাকায় আগুন আরও বেড়ে যায়। যদিও হতাহতের কোনো খবর মেলেনি, তবু বিশাল আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। আগুনের জেরে এই ব্যস্ত রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। দমকল কর্মীরা ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নেভাতে বেগ পেতে হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। ভারতকে হুমকি ডোনাল্ড ট্রাম্প, বললেন খুব বেশি খুশি হয়েও না, খুব খারাপ পরিণতি হবে। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই বড় বড় সিদ্ধান্ত নিচ্ছেন। কানাডা, মেক্সিকো এবং পানামাকে শুল্ক আরোপের হুমকি দেওয়ার পর এবার তিনি ভারতসহ ব্রিক্স গ্রুপের দেশগুলিকে হুমকি দিয়েছেন। ট্রাম্প ঘোষণা করেছেন, ব্রিক্স দেশগুলোর ওপর 100% শুল্ক আরোপ করা হতে পারে। ব্রিক্স গ্রুপে বর্তমানে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, মিশর, ইথিওপিয়া, ইরান এবং সংযুক্ত আরব আমিরাত অন্তর্ভুক্ত। ট্রাম্পের মতে এই দেশগুলো আমেরিকার স্বার্থের বিরুদ্ধে কাজ করছে। ভবিষ্যতে এমন কাজ করলে তাদের পরিণতি ভোগ করতে হবে। স্পেনও তার নজরে রয়েছে, যদিও স্পেন ব্রিক্সের অংশ নয়। ট্রাম্পের এই হুমকিতে আন্তর্জাতিক উত্তেজনা বাড়ছে। সামনে আসছে নতুন তথ্য, জেরার মুখে চাঞ্চল্যকর দাবি সাইফের ওপর হামলাকারীর। মুম্বাইয়ে সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় নতুন তথ্য প্রকাশ্যে এসেছে। বাংলাদেশি নাগরিক মোহাম্মদ শরীফুল ইসলাম, যিনি নিজেকে কুস্তিগীর বলে দাবি করেছেন, ওই হামলার অভিযুক্ত। মুম্বাই পুলিশের দাবি, শরীফুল বাংলাদেশের জেলা ও রাজ্য স্তরের কুস্তি প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। বেকারত্ব ঘোচাতে তিনি অবৈধভাবে ভারতে আসেন। পুলিশ জানায়, চুরির উদ্দেশ্যে সাইফের ফ্ল্যাটে ঢুকে পড়েন শরীফুল। বান্দ্রার একটি হোটেলে কাজের সময় সাইফের বাড়ির নিরাপত্তা ঘাটতি লক্ষ্য করে তিনি পরিকল্পনা করেন। রাতে বাড়িতে ঢুকে সাইফকে 6 বার কোপান এবং টাকা দাবি করেন। করিনা কাপুর জানান, গয়নাগুলো খোলা থাকলেও অভিযুক্ত সেগুলো নেয়নি। অভিযুক্তকে 5 দিন পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। সাইফের স্ত্রী করিনা এবং বাড়ির কর্মীরা আতঙ্কিত হয়ে পড়েন। আহত সাইফকে তৈমুরের সাহায্যে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ ঘটনার পুনর্নির্মাণের মাধ্যমে সত্যতা যাচাই করছে। কোচবিহার সীমান্তে গরু পাচারের চেষ্টা, বাধা দিতে গিয়ে আক্রান্ত বিএসএফ, জখম জওয়ান।
ঘন কুয়াশার সুযোগ নিয়ে দিনহাটার নারায়ণগঞ্জে ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে গরু পাচারের চেষ্টা, বিএসএফ এর বাধার মুখে পড়ে আক্রমণ চালায় দুষ্কৃতীরা। ইটের ঘায়ে আহত হন এক বিএসএফ জওয়ান। জওয়ানদের পাল্টা তৎপরতায় বাংলাদেশ সীমান্তে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে সোমবার গভীর রাতে। কোচবিহার জেলা জুড়ে ঘন কুয়াশার সতর্ক বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। অনুমানের সুযোগ নিয়ে একদল দুষ্কৃতী সোমবার রাতে গরু পাচারের চেষ্টা করে। তা দেখতে পেরে বাধা দেয় বিএসএফ এর 90 ব্যাটালিয়নের জওয়ানরা। বাধা পেয়ে সঙ্গে থাকা ইট পাথর দিয়ে হামলা চালায় দুষ্কৃতীরা। ঘটনায় আহত হন এক জওয়ান, তাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে বাধা পেয়ে বাংলাদেশের দিকে পালিয়ে যায় দুষ্কৃতীরা। কোচবিহারে ভারত বাংলাদেশ সীমান্তের অনেকাংশে রয়েছে নদীপথ, সেই এলাকা দিয়ে অনুপ্রবেশ ঘটে বলে অভিযোগ। ইদানিংকালে কোচবিহারের মেখলিগঞ্জের 3 বিঘা সংলগ্ন এলাকায় বিএসএফ কাটাতার বসাতে গেলে বাধা দেয় বিজিবি ও বাংলাদেশি নাগরিকরা। একই ঘটনা ঘটে মালদহের সুখদেবপুরেও। এই আবহে ফের দিনহাটা এলাকা দিয়ে গরু পাচারের চেষ্টা ও বিএসএফ জওয়ানের আহত হওয়ার ঘটনা কোচবিহার সীমান্তে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে। ছত্তিশগড়ের জঙ্গলে পুলিশি এনকাউন্টার, খতম 16 জন মাওবাদী, বাজেয়াপ্ত একাধিক অস্ত্র। আবারও ছত্তিশগড়ে অভিযান, পুলিশের গুলিতে খতম একাধিক নকশালবাদী। জানা যাচ্ছে, মঙ্গলবার সকাল থেকে গড়িয়াবন্দের কুলহাটে ঘাট গোডমুড এলাকায় চলে তল্লাশি অভিযান। সেখানেই পুলিশকে লক্ষ্য হামলা চালায় মাওবাদীরা। পাল্টা হামলা চালায় পুলিশ, আর তাতে মৃত্যু হয় কমপক্ষে 16 জনের। তাদের ইতিমধ্যেই দেহ উদ্ধার হয়েছে। এটি পুলিশে বিরাট সফলতা মনে করছেন অনেকেই। আইএসএফ এর ব্রিগেড সমাবেশের ঘোষণা, বড় পদক্ষেপ নিতে যাচ্ছে নওশাদ সিদ্দিকী। কলকাতা আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শহীদ মিনার ময়দানের সমাবেশ থেকে আগামী বছর ব্রিগেড সমাবেশের ঘোষণা করলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, আইএসএফ ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে এক ইঞ্চি মাটিও ছাড়বে না। এই সমাবেশকে অধিকার সমাবেশ বলে উল্লেখ করেছেন নওশাদ। উপস্থিত ছিলেন নাসির উদ্দিন মীর, আলবিনা শাকিল প্রমুখ। নেতারা জানিয়েছেন, অধিকার প্রতিষ্ঠার লড়াই জারি থাকবে। ছাত্রছাত্রীদের জন্য বড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের, মাসে মিলবে 1500 করে টাকা। তপশিলি জাতি ও উপজাতির ছাত্রছাত্রীদের জন্য সরকারি সুবিধার তালিকায় আরও একটি বড় সুযোগের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার একটি সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানান, তপশিলি জাতি ও উপজাতির ছাত্রছাত্রীরা শুধুমাত্র শিক্ষাশ্রী স্কলারশিপই নয়, হোস্টেলে থাকলে তাদের খাওয়ার খরচ বাবদ প্রতি মাসে 1500 টাকা করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন, তপশিলি জাতি ও উপজাতির ভাই বোনেরা, আপনারা যেন সরকারি সুবিধাগুলি সঠিকভাবে কাজে লাগান। শিক্ষাশ্রী স্কলারশিপ ছাড়াও হোস্টেলে থাকা ছাত্রছাত্রীদের জন্য এই বিশেষ ভাতা দেওয়া হয়। এছাড়া সরকারি লোনের ক্ষেত্রেও আপনাদের জন্য 20 লক্ষ টাকা পর্যন্ত সুযোগ রয়েছে।
সরকারের এই পদক্ষেপ শিক্ষাক্ষেত্রে তপশিলি জাতি ও উপজাতির উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে বলে আশা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। সরকারের তরফে ইতিমধ্যেই এই সংক্রান্ত কাজ শুরু হয়ে গেছে। তপশিলি জাতি ও উপজাতির ছাত্রছাত্রীদের জন্য এই ঘোষণা যেন তাদের শিক্ষার প্রতি আরও উৎসাহী করে তোলে, এমনটাই আশা রাজ্য সরকারের। বাংলার বাড়ি টাকা নিয়ে বড় ঘোষণা সিএম মমতার। মালদার জনসভা থেকে বাংলার বাড়ি নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বাংলার বাড়ির জন্য ইতিমধ্যেই এই জেলার 1 লক্ষ লোক টাকা পেয়েছেন। যারা টাকা পেয়েছেন তারা তাড়াতাড়ি কাজ করে ফেলুন। আবার ডিসেম্বরে বাকি টাকা দিয়ে দেব। আর ডিসেম্বরে আরও 16 লাখ মানুষকে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেব। তারা জুন মাসে দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবে।